ভাই ঘটনা হচ্ছে কি যে আমার ব্যবসার জীবনে এমন গরু আমি দেখিনি বা সংগ্রহ করিনি। রেড ফ্রিজিয়ান এরাম কোয়ালিটি এই গরু সচরাচর পাওয়াই যায় না বা আমি সংগ্রহ করি না। হলস্টাইন ফ্রিজিয়ান তো অনেক দেখছেন, অনেক পার্সেন্টেন্সের দেখেছেন, তো আমার দেখার ভিতরে রেড ফ্রিজিয়ান এরাম পার্সেন্টেন্সের বাচ্চা আমি দেখিনি।
সর্বোচ্চ কোয়ালিটিফুল বকনা।
হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি ফুল বকনা ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ জহির, বাসা অরণখোলা, ঈশ্বরদী, পাবনা জেলা, একদম অরণখোলা হাটের উত্তর পাশে।
আচ্ছা আচ্ছা, আপনি তো মূলত বকনা ব্যবসায়িক।
হ্যাঁ জি, বকনা, মূলত বকনা ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা,
বিদেশ ছিলাম, দীর্ঘ 8 বছর বিদেশ ছিলাম।
হুম হুম,
বিদেশ থাকার পরে আগেও ব্যবসার ভিতরে জড়িত ছিলাম, তো একবারে আসছি, তো আসার পরে আবার এই ব্যবসার ভিতরে ভাই জড়িত।
আচ্ছা আচ্ছা, আজকে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
ভাই আজকে 5টা গরু দেখাবো ভাই, একটা রেড ফ্রিজিয়ান আর 4টা হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম হুম, তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি জি ভাই, গরুর বর্ণনা দিব না, দর্শক দেখবে, দেখে শুনে দর্শকরাই বিবেচনা করবে যে আসলে এই গরুটা কত পার্সেন্টেজ এবং কি গরুটা।
আচ্ছা আচ্ছা, আসলে এ ধরনের রেড ফ্রিজিয়ান কিন্তু সচরাচর খুবই কম দেখা যায় দর্শক, খুবই কোয়ালিটিফুল একটি বকনা।
খুবই রিয়েল ভাই, একদম রিয়েল ভাই। আমার এই গত 5-6 মাসের ভিতরে যে সংগ্রহ করছি এমন বাছুর পাইনি ভাই, বকনা বাছুর এই কোয়ালিটি রেড ফ্রিজিয়ান পাইনি ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটা 10.5 মাস থেকে 11 মাস ভাই।
10.5 থেকে 11 মাস বয়স আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
তলার বৈশিষ্ট্য যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই, এবং তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক,
ভাই দেখেন এই তলা ভাই।
নিপুল চারটা অনেক স্পেস নিয়ে আছে, খুবই দারুণ স্পেস নিয়ে। এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ একটি গরু। আচ্ছা, এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, দামটা কেমন রাখবেন ভাই?
ভাই দাম তো 1,05,000 টাকা ভাই, ফিক্সড।
1,05,000।
হ্যাঁ সীমিত ভাই, সম্মানই করা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, সীমিত দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ সীমিত ভাই, ওই আউল ফাউল দাম চেয়ে ভাই এ গরুটার আমি 1,30,000 দাম চাইতে পারি, কিন্তু দাম চাবো না। এটা যদি কেউ কোনো দর্শক নিতে চায় 1,05,000 টাকা দাম, সীমিত সম্মানই করা যাবে ভাই।
আচ্ছা, চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শককে দেখি।
চলেন।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি জি জি,
আচ্ছা, এই বকনাটির বয়স কেমন আছে?
এটা 9 মাস হবে ভাই।
9 মাসের মতো বয়স আছে দর্শক দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি, হ্যাঁ একদম সুস্থ সবল, দেখতেন খাওয়া দাওয়া দেখে নেন, দর্শক নিলে খাওয়া বাসায় যায় খাওয়া দাওয়া দেখে নিবে।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, খুবই দারুণ আছে। এই পাশ থেকে যদি এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ একটি কালার কম্বিনেশনের বকনা। এই বকনাটির দাম কেমন রাখবেন?
ভাই, এই দুইটা রাখছি আমি লটে 58,000 টাকা লটে দুইটা বকনা রাখছি ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা বকনা জোড়া করেছেন, পার পিস 58,000 টাকা।
হ্যাঁ, পার পিস 58,000 টাকা করে।
চলেন আমরা জোড়ার বাচ্চাটি দর্শকদেরকে দেখাই। ভাই সিরিয়াল নাম্বার 3 এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স একটু বলবেন।
এই গরুটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এবং বাচ্চার বৈশিষ্ট্যটা দেখেন, আমি অত কথা বলবো না, আপনি দেখেন এবং দর্শকরা দেখবে, দেখে শুনে নিবে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটাও বাচ্চাটার বয়স হবে আপনার 8.5 মাস থেকে 9 মাস।
8.5 থেকে 9 মাস বয়স হবে।
জি জি জি
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, প্রতিটি গরুই সুস্থ সবল।
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল।
তলার বৈশিষ্ট্যটা যদি দেখেন দর্শক, নিপল চারটা অনেক দূরত্ব নিয়ে আসছে। এই পাশ থেকে যদি একটু দেখে, এবং এই পারেও দেখতে পাচ্ছেন দুই পারে একই রকম কালার প্রিন্ট, একই রকম গরু দর্শক। লটে দাম রাখছেন 58,000।
58,000 টাকা করে।
কোনো দর্শক ভাই যদি সিঙ্গেল নিতে চায় নিতে পারবে,
হ্যাঁ অবশ্যই দাম দর করে নিতে পারবে।
সিঙ্গেলও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
জি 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 জি, বাচ্চাগুলার পা গুলা দেখান একটু।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটার বয়স 7.5 মাস হবে, 7 মাস, 7.5 মাস 8 মাস হবে এমনই, প্লাস মাইনাস।
7.5 থেকে 8 মাস বয়স হবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এবং মাজার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন দর্শক, একদম ঘাট থেকে মাজা পর্যন্ত স্ট্রেট। তলার বৈশিষ্ট্য যদি আমরা একটু দেখাই, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, নিপল চারটা অনেক দূরত্ব নিয়ে আছে।
বাচ্চাগুলো হ্যাঁ তলা
এই পাশ থেকে একটু দেখাই ভাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশনের একটি বকনা। খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দর্শক আসি দেখে নিয়ে যেতে পারবে। এবং দেখেন গলাগুলা দেখেন, গলাতে একটু ঝোল নেই।
আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
এই দুইটা লটে রাখছি ভাই 55,000 টাকা করে।
55,000 টাকা পার পিস, দুইটা বকনার একটা লট করেছেন।
জি জি, হ্যাঁ হাই কোয়ালিটির ভাই, দেখেন মাজাটা দেখেন এবং গলাটা দেখেন
আচ্ছা, চলেন আমরা জোড়া বাচ্চাটি দর্শকদেরকে দেখাই। ভাই এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, সিরিয়ালের 5 নম্বর এবং দ্বিতীয় নম্বর জোড়ার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা দেখেন গলাটা দেখেন, মাজাটা দেখান একটু, দর্শক দেখবে ভাই। দর্শক জিনিস দেখলেই বুঝতে পারে যে আসলে জিনিসটা কতটা মানসম্মত। তো অত কথা ভাই বলে তো লাভ নাই, দর্শক জিনিস দেখবে, জিনিস দেখে জিনিস নিবে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরাই এখন অভিজ্ঞ আছে, দর্শকরা দেখলেই বুঝবে।
হ্যাঁ দর্শকরা এখন, হ্যাঁ অবশ্যই দর্শকরা এখন অনেক অভিজ্ঞ।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে একটু দেখাই।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
উলানগুলা দেখেন, দেখছেন?
নিপুলগুলো অনেক স্পেস নিয়ে আছে, অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই ভাই, এই পাশ থেকেও দেখছেন দর্শক, দুই পারে একই রকম কালার প্রিন্ট আসছে। বয়সটা কেমন বললেন ভাই এটা?
এটা 8 মাস, 8.5 মাস হবে ভাই, 8.5 মাস।
8 থেকে 8.5 মাস বয়স হবে।
জি জি
আচ্ছা আচ্ছা, লটে এভারেজ দাম রাখছেন 55,000,
জি জি, যদি দুইটা কেউ নেয় একসঙ্গে 55,000 টাকা, যদি সিঙ্গেলে নিতে চায় তাহলে দাম করে নিতে হবে ভাই। জি জি জি
আলাদাভাবে দরদাম করে নিতে হবে। ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নেবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
জি, যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমার এখানে যারা আসবে না, যারা প্রবাসে আছে ভাইদের, ওই ভাইদের উদ্দেশ্যে আমি বলছি যে ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে ভাই সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে। আর যদি বলবো যে হ্যাঁ, যদি আপনাদের কোনো লোক থাকে ভাই, লোক দিয়ে পাঠান, আসি এখানে দেখবে, দেখে শুনে জিনিস নেবে,
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের
সব চাই থেকে ভালো ভাই। এটা সব চাই থেকে ভালো। এবং আসবে, আসি দেখি শুনে নিয়ে। আমি মনে করি যে যারা খামারি করবে বা নতুন যারা খামার করার জন্য মানে করার ই করছে, তারা অবশ্যই আসবে, আসি দেখি শুনে গরু নিয়েই ভালো ভাই।
দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
01780986688, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।